আসসালামু আলাইকুম। বোরো ধানের বেশ কয়েকটি জাত সম্পর্কে আলোচনা করব। আপনারা যারা বোরো মৌসুমে ধান চাষ করবেন তাদেরকে বোরো ধানের কয়েকটি জাত সম্পর্কে আলোচনা জানিয়ে দেব। এই জাতগুলো কোনটির ফলন কত এবং কোনটি কোন রোগ প্রতিরোধী। দর্শক মণ্ডলী, প্রথমে আলোচনা করি BRRI ধান বিরানব্বই, বোরো ধানের একটি উচ্চ ফলনশীল জাত। এই বোরো ধানের BRRI ধান বিরানব্বই এটি অনেকটাই খরা সহনশীল, অর্থাৎ যাদের এলাকায় পানির স্বল্পতা আছে সে এলাকায় আমরা BRRI ধান বিরানব্বই জাতটি চাষাবাদ করতে পারেন। এই জাতের বৈশিষ্ট্য হলো এটি শতাংশে এক মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এটির চাউল মাঝারি মোটা এবং কালার সাদা, ধানের রং সোনালী কালার। এটি বাংলাদেশের প্রত্যেক অঞ্চলে চাষাবাদ করা যায়। এটি উচ্চ ফলনশীল এবং অনেকটা রোগ প্রতিরোধী জাত হলো BRRI ধান বিরানব্বই। এরপর BRRI ধান উননব্বই, এটি বোরো ধানের একটি জাত। এটিও BRRI ধান বিরানব্বই মতো সেম ক্যাটাগরি ফলন দিতে পারে, তবে এটা একটু BRRI ধান বিরানব্বই থেকে একটু মোটা। এটি বিঘা প্রতি পঁচিশ থেকে সাতাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এরপর BRRI ধান আটান্ন, এটি একটি চিকন ধানের ধান। এই BRRI ধান আটান্ন চিকন চাউল হিসেবে খাওয়া যায় এবং এর বাজার মূল্য বেশ ভালো। এরপর BRRI ধান একশো, অনেকে বঙ্গবন্ধু একশো নামে চিনতেন। এই BRRI ধান একশো এটি হলো জিঙ্ক এবং প্রোটিন সমৃদ্ধ। আমাদের শরীরে যে জিঙ্কের ঘাটতি রয়েছে এবং বাচ্চাদের শরীরে যে জিঙ্কের ঘাটতি রয়েছে সেই জিঙ্কের ঘাটতি পূরণের জন্য BRRI ধান একশো জাতটি উদ্ভাবন করা হয়েছে। এর বিঘা প্রতি ফলন পঁচিশ, এর চাউল খাওয়ার উপযোগী একটি জাত। এরপর BRRI ধান একশো এক, BRRI ধান একশো এক এটি বোরো মৌসুমের একটি ধানের জাত। এই BRRI ধান একশো এক চাউল একটু মাঝারি মোটা, এর বাজার মূল্য বেশ ভালো। এরপর BRRI ধান একশো দুই, BRRI ধান একশো দুই অনেকটা চিকন চাউল। আপনারা যে BRRI ধান উনত্রিশ চাষ করেন সেই উনত্রিশ জাতের মতো সেম ক্যাটাগরির হলো BRRI ধান একশো দুই। এরপর BRRI ধান একশো পাঁচ, BRRI ধান একশো পাঁচ এটি ডায়াবেটিস সমৃদ্ধ ধান, অর্থাৎ যারা ডায়াবেটিস রোগী আছেন তারা এই BRRI ধান একশো পাঁচ ধানের চাউল খেতে পারেন। এটি আপনাদের শরীরে যে অতিরিক্ত শর্করা সেটি অনেকটাই কমিয়ে রাখে এই ধানের জাতটি। এরপর BRRI ধান একশো আট, বাংলাদেশে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় জাত হলো BRRI ধান একশো আট। এটি খাওয়ার উপযোগী এবং বাংলাদেশের সর্বোচ্চ ফলনশীল, অর্থাৎ বিঘায় পঁয়ত্রিশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম, অর্থাৎ দশ টন পর্যন্ত হেক্টর ফলন দিতে সক্ষম BRRI ধান একশো আট। এর চাউল মাঝারি চিকন এবং ধান খুব শক্তিশালী, অর্থাৎ ধানের গোছা থেকে শুরু করে ধান কর্তন পর্যন্ত এর জাতটি সহজে হেলে পড়ে না। BRRI ধান একশো আট। এরপর BRRI ধান একশো এগারো, একশো তেরো, BRRI ধান একশো তেরো সর্বশেষ বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট অনুমোদিত একটি জাত। এই জাতটির ফলন খুবই ভালো, চাউল চিকন, জিঙ্ক সমৃদ্ধ এবং খেতে খুবই ভালো। এরপর BRRI ধান একশো চোদ্দ, এ জাতটি অনেক রোগ সহনশীল, বিশেষ করে বিএলবি এবং ব্লাস্ট রোগ সহনশীল জাত হলো BRRI ধান একশো চোদ্দ। এটিও বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক সর্বশেষ জাত। এই জাতটি বাজারে সম্ভবত এখন কম পাওয়া যাচ্ছে, তারপরে আপনারা বিএডিসিতে যোগাযোগ করে BRRI ধান একশো চোদ্দ এই জাতটি সংগ্রহ করে নেবেন। এরপর হলো BRRI ধান পঞ্চাশ, এটি হলো সুগন্ধি জাত। বাংলাদেশে সুগন্ধি জাতের মধ্যে BRRI ধান বোরো মৌসুমে খুবই জনপ্রিয় একটি জাত। এর বিঘা প্রতি ফলন বাইশ থেকে তেইশ মণ। সুগন্ধি জাত হওয়ায় এর বাজার মূল্য খুব বেশি। এরপর বিনা ধান পঁচিশ, বিনা ধান পঁচিশ বাংলাদেশে বাসমতি চাউলের বিকল্প হলো বিনা ধান পঁচিশ। এই বিনা ধান পঁচিশ যারা চাষাবাদ করবেন আপনাদের অবশ্যই বিনা ধান চাষের ক্ষেত্রে সারের বিধিমালাগুলো ভালোভাবে মেনে নিতে হবে, অর্থাৎ অতিরিক্ত ইউরিয়া সার প্রয়োগ করলে ধানটি পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এর অন্যান্য ধানের যে জাত, দুইটার যে ওজন, একটার যে ওজন, এই ধানটি দুইটা মিলে সে একটির ওজন হবে, অর্থাৎ অত্যন্ত চিকন ধানের জাত হলো এই ধান বিনা ধান পঁচিশ, অর্থাৎ বাসমতি চাউলের বিকল্প হলো বিনা ধান পঁচিশ। এরপর হলো BRRI ধান চুরাশি। BRRI ধান চুরাশি বাংলাদেশে সর্বোচ্চ জিঙ্ক সমৃদ্ধ একটি ধানের জাত হলো এই BRRI ধান চুরাশি। আপনারা আগে যেমন ডেকে ছাটা চাউল দেখছেন, চাউলের উপরে লাল আবরণ থাকে, সেম ক্যাটাগরির দাম হল ধান হলো BRRI ধান চুরাশি। BRRI ধান চুরাশি খেতে খুবই সুস্বাদু এবং মজাদার, অর্থাৎ এটি ধান ভাঙানোর পরেও চাউলের উপরে লাল একটা প্রলেপ থাকবে এই BRRI ধান চুরাশি। এরপর হলো BRRI ধান আটাশি। BRRI ধান আটাশি হলো আপনার BRRI ধান উনত্রিশের মতোই আটাশের মতন। আপনারা যারা আটাশ চাষ করেন, বিভিন্ন ধরনের ব্লাস্টে আক্রমণ করে, বিভিন্ন রোগে আক্রমণ করে, সেই ধানের বিকল্প ধান হলো BRRI ধান আটাশি। এটি খুবই খেতে মজা এবং খুবই সুস্বাদু একটি জাত হলো BRRI ধান আটাশি। এই জাতটি আপনারা চাষাবাদ করতে পারেন, অত্যন্ত চিকন, এর ফলন বিশ থেকে বাইশ মণ প্রতি বিঘায়। তো দর্শক মণ্ডলী, আমি যে ধানের জাতগুলো বললাম, যে কোনো জাতে আপনারা চাষাবাদ করতে পারেন। এরপর সর্বোচ্চ ফলনশীল আরেকটা জাতের নাম বললো, সেটা হলো BRRI ধান চুয়াত্তর।
সাত।
এ জাতটি এমন শক্তিশালী গাছ, ব্যাপক শক্তিশালী, যে কারণে সহজে হেলে পড়ে।